প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Trust Sylhet YouTube channel থেকে আমি রুহুল আমিন। এই মুহূর্তে সিলেটে গভীর রাত্রে টানা মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং টানা ভারী বর্ষণ এবং বৃষ্টিপাতের ফলে এবং উজানি পাহাড়ির ঢলে বাড়ছে সিলেটের সুরমা নদীর পানি এবং কুশিয়ারা নদীর পানি। সেই সাথে সিলেট নগরীর অনেক নিম্নাঞ্চল এলাকা জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। রয়েছি এই মুহূর্তে সিলেট আলী আমজাদের গড়ি এবং কিন ব্রিজ এলাকা থেকে। প্রিয় দর্শকবৃন্দ, দেখছেন সুরমা নদীর পানি কিভাবে বৃদ্ধি পাচ্ছে। রয়েছি আপনাদের সাথে। এরই মধ্যে যারা আমাদের সাথে রয়েছেন দেশ এবং প্রবাস থেকে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। 2024 সালে পবিত্র ঈদুল আজহার দিন রাতে কী পরিমাণ আকস্মিক বন্যার সৃষ্টি হয়েছিল এবং সিলেট শহর প্লাবিত হয়েছিল, তারই ধারাবাহিক দেখছেন এই বর্ষা মৌসুমে আবারও কিন্তু গত সপ্তাহ থেকে টানা বৃষ্টি শুরু হয়েছে সিলেটে। যাই হোক, আমরা রয়েছি আপনাদের সাথে এবং আকাশে কী পরিমাণ তরক এবং কি বিদ্যুৎ চমকানো সহ কী পরিমাণ বিজলি দিচ্ছে প্রিয় দর্শকবৃন্দ। আর এই মুষলধারে ভারী বৃষ্টির ফলে সিলেটে বন্যার আশঙ্কা করা হচ্ছে।